আপনারা দেখতে পাচ্ছেন একটি রিপোর্ট, এটি হচ্ছে মাসিক রাজপথ পত্রিকার ডিক্লারেশন অথেন্টিকেশনের প্রেক্ষিতে তদন্ত রিপোর্টের স্মারক নং আপনারা দেখতে পাচ্ছেন। মূলত এটি একটি তদন্ত রিপোর্টের স্মারক নং। স্মারক নং হচ্ছে ছয় সাত পাঁচ ছয়, ছয় হাজার সাতশো ছাপ্পান্ন, স্মারক নং ছয় হাজার সাতশো ছাপ্পান্ন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন তারিখ লেখা আছে নয় বারো চব্বিশ সাল, নয় বারো দুই হাজার চব্বিশ সাল। এটি টাঙ্গাইল সদর থানার তদন্ত কর্মকর্তা, অত্যন্ত সৎ কর্মকর্তা, তদন্ত কর্মকর্তা। আপনারা জানেন যে তিনি হচ্ছেন মুরাদ স্যার, শ্রদ্ধেয় মুরাদ স্যার। আমি মুরাদ স্যারকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে বিনম্র শ্রদ্ধা, ভালোবাসা, সালাম জানাচ্ছি। তিনি মূলত তদন্ত রিপোর্টটি স্মারক স্মারক নং সহ ডিএসবি অফিসে, টাঙ্গাইল ডিএসবি অফিসে প্রেরণ করেছেন। তার আগে যে তদন্ত কর্মকর্তা ছিলেন তারা কিন্তু দীর্ঘ ছয় সাত মাস সময় অতিবাহিত করেছিলেন, তারা কিন্তু তদন্ত রিপোর্টটি প্রেরণ করতে পারেননি। তার এ ব্যাপারে তারা বলেছেন যে তাদেরকে ট্রান্সফার করার কারণে তারা তদন্ত রিপোর্ট লিখে যেতে পারেননি। কিন্তু এর এর তাদের পরে পরে তাদের পরবর্তী সময়ে যখন এই টাঙ্গাইল সদর থানার তদন্ত কর্মকর্তা মুরাদ স্যার এই দায়িত্বটি পেলেন, তিনি কিন্তু দীর্ঘ সময় অতিবাহিত করেননি, খুব দ্রুতই আন্তরিকতার সাথে খুবই দ্রুত তদন্ত রিপোর্টটি তৈরি করে স্মারক স্মারক নং সহ তদন্ত রিপোর্টটি তৈরি করে তিনি সংশ্লিষ্ট অফিসে অর্থাৎ ডিএসবি, টাঙ্গাইল ডিএসবি অফিসে পাঠিয়ে দেন, প্রেরণ করেন। তা এই সৎ কর্মকর্তার প্রতি আমি এ এম ইকবাল আবেদনকারী আমার অন্তরের অন্তঃস্থল থেকে বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি।
দোয়া কামনা করছি তিনি যেন দেশের মঙ্গলের জন্য দীর্ঘ বছর তিনি কাজ করতে পারেন, দীর্ঘায়ু লাভ করতে পারেন। পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নিকট আমি দুহাত তুলে মোনাজাত করছি, তার জন্য দোয়া কামনা করছি তিনি যেন দীর্ঘজীবী হন, সৎভাবে জীবনযাপন করে তিনি যেন পরকালে উপযুক্ত পুরস্কার পান, অর্থাৎ পরবর্তী পরকালে বেহেশতবাসী হতে পারেন। আল্লাহর প্রিয় বান্দা হয়ে তিনি যেন এভাবেই দেশপ্রেমের পথে চলে বাংলাদেশের মঙ্গলের জন্য সারাটি জীবন অতিবাহিত করতে পারেন। তিনি এক তিনি পারবেন, এটা আমার বিশ্বাস, কারণ তিনি একজন সৎ কর্মকর্তা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।